এইখানে রেড কোনো শুজ আছে?
দেখো তো ম্যাম।
নাই। আচ্ছা থাক, অসুবিধা নাই। লাইট দেওয়া সব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। যারা যারা আছেন, আজকে আমরা আপনাদের জন্য নতুন ব্লেজার নিয়ে লাইভ হয়েছি। যে যেখানে যেভাবে আছেন জয়েন করে ফেলেন। দেখেন আজকের এই ব্লেজারটা, এটা আমাদের মনে হয় রোজার ঈদের পর অনেক দিন পর, হ্যাঁ কেমন যেন লাগতেছে না ইয়ে কালারটা, লাইটিংটা।
এই জায়গাটা দাও, এটা একটু পিছিয়ে দিয়ে আপনি এই জায়গাটা দাঁড়ান, আপনি এই জায়গাটা দাঁড়ান,
আর এটা
এটা একটু
আমার ইয়েটা দাও তো, আমার যে লিপ গ্লসটা দাও। এটা খুঁজা পাগল হয়ে গেছি, আর এটা এখানে দোকানে রেখে গেছি। আজকের আমার ব্লেজারটা জাস্ট দেখেন, মুগ্ধ হয়ে যাবেন। আজকের এই ব্লেজারের দুইটা কালার আছে, কালার গুলো যেহেতু একটা হ্যাঙ্গারটা দাও। এই দেখেন আরেকটা বিউটিফুল কালার, এইটা তো অনেক সুন্দর না? উইন্টারে একটু এই টাইপের রেড, এই ব্লাড রেড টাইপের পরলে কি জোস যে লাগবে। আচ্ছা, সো যাই হোক, আমি একটু রেডি হয়ে নেই, আকাশ খানের কি উঠে যাইতেছে নাকি আমার লিপস্টিক দেওয়া দেখে? হ্যাঁ হাসে কেন? হে সাইন দিছে ঠোঁটের।
680।
না, লাইভ শেয়ার করতে বলো ইরফানকে। ওকে, সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ স্টার্ট করছি আজকের বিউটিফুল ব্লেজার লাইভে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সো স্টার্ট হয়ে গেল। হ্যাঁ, আমাদের এই সাইজেস গুলো থাকছে হচ্ছে 36 থেকে শুরু করে 50 সাইজ পর্যন্ত। এত সুন্দর একটা ব্লেজার আজকে আমি আপনাদের জন্য তৈরি করেছি। একটা জিনিস দেখেন, আমি কিন্তু এটা বেশ বড় দিয়েছি, এটা কিন্তু বেসিক্যালি এতটুকু থাকে, হ্যাঁ মানে এই যে ব্লাউজ লেন্থ থাকে, বাট আমরা কিন্তু একদম পেট বরাবর কমপ্লিট করে দিছি, কারণ যেন কিনা আপনার পেট বা বডি না দেখা যায়। বুঝাইতে পারছি? পেট বা বডি না দেখা যায়। দেখেন আমি ক্রপ টপটা কিন্তু একদম 16 বা 17 ইঞ্চি দেওয়া আছে, যেন কিনা আপনার পেট না বোঝা যায়। আচ্ছা, এবার পেছন সাইডটা দেখিয়ে দিই। এটা আসবে ল্যাম্প, ঠিক আছে, মানে ব্যাক সাইডটা। যারা হিজাবি আছেন তাদের জন্য খুবই পারফেক্ট হবে। এবং ফুল স্লিভসে আপনারা, এবং কাটিংটা, হ্যাঁ কাটিংটা দেখে নেন, খুবই সুন্দর। এই জায়গাটা একটা সুন্দর স্টোনিং কমপ্লিট করা আছে, আর এই জায়গাটা জেরদৌজি করা আছে। ড্রেসের লেন্থ কত আসবে?
সামনে 3, পেছনে 35।
আচ্ছা দাও, 35 পর্যন্ত লেন্থ আসবে, পেছনের অংশটা 35 ইঞ্চ পর্যন্ত লেন্থ আসবে, ঠিক আছে। আমার কাছে লালটা এত ভালো লেগেছে, লালটা পরার পর জাস্ট বুঝবেন। আমার কাছে লাল জুতা নাই, যার জন্য আমি লালটা পরে দেখাচ্ছি না। হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের ব্লেজার, ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হবে। আচ্ছা, আজকে একজন আমাকে ভয়েস দিছে, করো, আজকে একজন আমাকে ভয়েস দিছে পেজে, ওনার নাম মেবি নাসিমা বা নাসরিন বা সামথিং। উনি বলতেছে যে হ্যাঁ, তনির <clears throat> কি জানো, তনির পেছনে পেছনে যে ছেলেটা ঘুরতো ফাহিম, সে আমার থেকে 3000 টাকা মেরে দিছে। হ্যাঁ, সামহাউ সে আমাকে মেসেজ পাঠাইছে, তো বিকাশ করতে পারবো না আমি, এরকম সেরকম। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি ভাই, আমাদের পেজে ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য এটা প্রথম থেকে ডে ওয়ান থেকে আমাদেরকে আগে বিকাশ করতে হয়, ঠিক আছে। আর এই লাইভ সেশনটা আমি আজকে করতাম না, বাট আমি করে দিচ্ছি, কারণ আগামীকাল থেকে আমি এভেলেবল থাকবো না, আমি একটু বাইরে যাব, ঢাকার বাইরে যাব, দেশের বাইরে যাব, এই জন্য হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে লাইভ সেশনটা করে দিলাম। ওকে, ঠিক আছে, এটার একটা সুন্দর ছবি নাও, তারপরে আমরা পরবর্তী ইয়েতে যাই। আচ্ছা দেখানো তো দেখি, প্রাইস যে বিবেচনা করতে পারবে তার জন্য গিফটই আছে। এত কাছে থেকে তুলছো, অনেক সুন্দর লাগছে তোমাকে, দাও হিজাব দিয়ে দেখাই। ওকে, এইবার যারা হিজাবি আছেন তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিই। হ্যাঁ, এই উইন্টারে কিন্তু আপনারা, আর ফ্যাব্রিকটা ধরলে আপনারা বুঝতে পারবেন, এই উইন্টারে যারা কিনা আপনারা এই টাইপের প্রোডাক্ট নিতে চান, বাট এটা কিন্তু উইন্টারের প্রোডাক্ট না, মানে উইন্টারের প্রোডাক্ট বলতে বুঝিয়েছি যে উইন্টারে তো আমরা সবাই চাই একটু ইয়ে করতে, ফ্যাশন করতে, তাই না? আমরা সবাই চাই একটু, বাবা এটা এভাবে সুন্দর লাগতেছে, ঠিক আছে। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে, যারা বলবেন যে আপু আমি তো হিজাবি, আমার কাজ তো বোঝা যায় না, ওরে আল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, just look at this beautiful মাম্মা মিয়া। এটার সাথে হোয়াইট হিজাব দিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে আমার মনে হয়। হ্যাঁ, এটার সাথে হোয়াইট দিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে। দেখেন যে সুন্দর না আপু? আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর, এটারও একটা ছবি নিয়ে নাও তো জেনি। আচ্ছা এবার এটারও একটা সুন্দর ভিডিও নিয়ে নাও, একটা স্ন্যাপ নিয়ে নাও। হ্যাঁ, আম সরি আমি লাইভের মধ্যে এরকম ভিডিও করছি, তারপরে আমার এটা এত বেশি পছন্দ হয়েছে, ইদানিং মাথায় হিজাব দিলে বা মাথায় কাপড় দিলে বেশি সুন্দর লাগে, সত্যি কথা। হ্যাঁ, জানি না এটা কার কার লাগবে, ইভেন এটা কিন্তু এখান থেকে দেখাও যাবে না, জাস্ট দেখেন, ঠিক আছে, খুব সুন্দর এই ড্রেসটা। আচ্ছা ইজান কেমন আছে? ভালো আছে। হাই আপু, হাই, কেমন আছেন আপনারা? আচ্ছা এবার দেখানো শুরু করি দাও।
এবার দেখানো শুরু করি। আপনি আপনার মতো করে, আমি জাস্ট একটা ওড়না দিয়ে দেখালাম। দেখেন একদম ফুল হাতা, কালোটা দাও, কালোটা আগে দেখাবো। একটু দাও। ইজান ভালো আছে জেরিন আপু, আপনি কেমন আছেন? ওকে ঠিক আছে, আমি আমার মতো করে জাস্ট একটা হিজাব দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহ, এটাই দেখাবো তো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার প্রথম ড্রেসটা, ঠিক আছে? তোমরা প্যান্টটা ইয়ে করে দাও, ধরো। সো এই হচ্ছে কি আমার প্রথম ড্রেসটা। আমি আগে আপনাদেরকে কাজটা দেখাই দিই। পুরোটাই এখানে জারদৌজি করা, খেয়াল করেন এখানে কিন্তু ফুল জারদৌজি করা, full on zardozi. Safe journey, thank you so much আপু, আমাদের জন্য দোয়া রেখেন। আচ্ছা, আর নেকের এই পোর্শনটা কিন্তু সুন্দর একটা স্টোনের লাইন করা আছে এবং ব্লেজারটা কিন্তু ডিফারেন্ট করে কমপ্লিট করা। এই ব্লেজারটা কিন্তু ডিফারেন্ট করে কমপ্লিট করা এবং এটা কিন্তু 100% থাই প্রোডাক্ট দেখিয়ে তৈরি করা, আপনারা দেখেই নেবেন। কাটিং সেলাই আমি বলেছি না, আমার সবকিছু চেঞ্জ হয়েছে, মানে আমার প্রোডাকশন হাউস থেকে শুরু করে মোটামুটি ডিজাইনার থেকে শুরু করে সবাই আমার চেঞ্জ হয়েছে, যার জন্য কিনা আমার প্রোডাক্ট এত ডিফারেন্ট হয়েছে। হ্যাঁ, এবং প্যান্টটা আসবে হচ্ছে বেল বাটম, খেয়াল করে দেখেন। এবং বেল বাটম শুধু কিন্তু ওই যে সামনে লুজ পেছনে ইয়ে করে দিলেই হয় না, হ্যাঁ অনেক কাটিং এর ব্যাপার আছে। আপনি এটা পরলে উঁচু হয়ে থাকবে না, এরকমের ব্যাপারও আছে। সো এই হচ্ছে গিয়ে আমাদের আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ, দোয়া রেখেন আমাদের জন্য। এই আসবে হচ্ছে আমার প্যান্ট। দেখেন আমি কিন্তু 4 ইঞ্চি হিল দিয়ে পরেছি, তো তারপরও এরকম। আপনাদের যার যেটা ভালো লাগবে, আশা করি আপনারা এটা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা এটা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, ট্রাস্ট মি, এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, এটা এরকম কাজের একটা ব্লেজার সেট কোনো জায়গায় আপনি 2500 টাকার নিচে পাবেন না, বাট আমরা আপনাদেরকে কত টাকায় দিব সেটাই হচ্ছে গিয়ে দেখার বিষয়। সাইজ পেয়ে যাচ্ছি 36 to 50 size. Okay, 36 to 50 সাইজের আপারা, হ্যাঁ 36 to 50 সাইজের আপুরা। আপুরা আপনাদের জন্য আমি একটু বলে দিই, আপনাদের জন্য আমি একটু বলে দিই, আমি জাস্ট একটু হিজাবটা করে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আমি তো জাস্ট কোনোভাবে ওড়না রেখেছি, আপনারা আপনাদের মতো করে হিজাব করে নিয়েন। হ্যাঁ, এত সুন্দর একটা ব্লেজার। সো এটার প্রাইসটা বলে দেওয়ার আগে চলো আমি রেডটা একটু পরে পরে আসি, যেন কিনা আপনারা বুঝতে পারেন লালটা পরলে কেমন লাগে। লালটার সাথে কোন হিজাবটা ভালো লাগবে? হোয়াইট মনে হয় ভালো লাগবে না? হিজাব ছাড়া একটা ছবি তুলেছি নাও জেনি, আর করতে পারবো না।
হুম। না, ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এইটা কত দামে পাবেন সেটার জন্য আমাদের পেজে ভিজিট করেন। 36 থেকে 50 পর্যন্ত আগামীকালকে আমরা হাতে দিয়ে দিব আপনাদেরকে প্রোডাক্ট, জাস্ট অ্যামেজিং। ঠিক আছে, আমি কালো কালো প্যান্ট দিয়ে পরেছি, কালো শুজ দিয়ে পরেছি, আপনারা আপনাদের মতো করে এটা রান করতে পারবেন। ওকে, চলেন চলে যাই নেক্সট প্রোডাক্টে। আমি একটু প্রোডাক্টটা পরে আসি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আমি বলছি না এটা সবচেয়ে বেশি সুন্দর, এটা সবচেয়ে বেশি সুন্দর। ওফো ফ্যান্টাস্টিক, মাশাআল্লাহ। এটার সাথে আমার এই দোকানে আর কোনো শুজ আছে? কোনটা হোয়াইট, কোনটা? বাপরে, এটার ব্যাপারটা দেখেন না, কি কালার আছে দেখি। ইস, C C C C, এগুলো তো হবে না। আচ্ছা অসুবিধা নাই, আর নাই না? ওকে স্টার্ট করো। শোনো, আমি আপনাদেরকে বলছি না আজকে কালোটার থেকে বেশি সুন্দর, আজকে কালো ব্লেজার থেকে বেশি সুন্দর লালটা, তাই না? মানে একদম থল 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 করতেছে, অসম্ভব রকমের সুন্দর একটা ব্লেজার আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন এত সুন্দর, জাস্ট আপনারা মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমার অনেক পছন্দ হওয়া একটা ব্লেজার, আগামীকালকে আমি এটা পরে বের হবো ইনশাল্লাহ। হ্যাঁ এইটা দেখেন, এবং এই টাইপের ড্রেসগুলো দেশের বাইরে পরে মানে যেতে আমার কাছে খুব কমফোর্ট ফিল হয়। এটার সাথে হচ্ছে ক্রস বডি বেল্ট দিয়ে পরে বের হয়ে যাওয়া যায়, সামনে পাসপোর্ট, ফোন, একটা ইয়ারফোন, সো এগুলা খুব কাজে লাগে। আমি ওই সময়গুলো এবার এগুলো আমার সাথে রাখি। আর এটার ফ্যাব্রিকটা দেখে দেখেন, মনে হচ্ছে যে আমি একদম পুরো থলথল মলমল করতেছি, এরকমের একটা ব্যাপার। হ্যাঁ এটা একদম লাল, একুরেট লাল বলতে যেটা হয় এটা হচ্ছে সেটা। আজকে হাতটা ইয়ে হয়ে গেছে, কি বলে মচকায় গেছে। ভাই ভাই আমি কালোটা ভালো লাগছে না লালটা ভালো লাগছে আপনারা আমাকে বলবেন। কালো তো অফকোর্স হিট, সবাই এসে কালোটাই ধরবে, বাট রেডটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। একদম 36 থেকে 50 পর্যন্ত আমাদের কাছে আপুরা সাইজ আছে। হ্যালো আপু, মাশাআল্লাহ বলছেন, মাশাআল্লাহ। আচ্ছা এবার দেখেন এটা পুরাটাই জারদৌজি, এই জায়গাটা পুরোটাই জারদৌজি। এই নেকটাই হচ্ছে আমাদের স্টোনের একটা সেটিং, ভিতরে আমাদের ইনারটা অ্যাডজাস্ট করা। এই যে দেখেন ভেতরে আমাদের ইনারটা অ্যাডজাস্ট করা আছে, এখানে আমরা একটা বাটনও দিয়ে দিয়েছি। এবং ড্রেসের লম্বা, মানে আমাদের এই ব্লেজারের লম্বা আছে হচ্ছে 35, ঠিক আছে? 35 মিনস হচ্ছে একদম শর্ট, যেমন আমাদের পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে 36 ইঞ্চ লং, সেম। হ্যাঁ এটা কিন্তু একদম আপনার পুরাটা পেছন সাইডটা আমি একটু দেখিয়ে দিই, পুরাটা আপনার কভার করে নিবে, হিপ পুরাটা কভার করে নিবে। এবং এটা কিন্তু আপনি হিজাব দিয়ে পড়তে পারবেন, আর যারা নন হিজাবি তারাও পড়তে পারবেন, যারা হিজাবিয়ান আছেন তারাও পড়তে পারবেন, ঠিক আছে? সাইজ থাকছে 36 থেকে 50। আচ্ছা আরেক বেটায় সেক্সি সেক্সি কেসকি সেক্সি কেসকি সেক্সি বলতে বলতে মাথা খারাপ করে ফেলছে। এ বেটা, হ্যাঁ কি রে একেবারে অবস্থা, সেক্সি আর কেসকি, কি রে বাপ রে বাপ।
হ্যাঁ ওকে, আচ্ছা আসো। এবার আমি আমার এই ব্লেজারটা হচ্ছে, বাপরে এটা অনেক সুন্দর হবে রেড দিয়ে, রেডের সাথে না অনেক সুন্দর না, এটা অনেক সুন্দর। রেডের সাথে হোয়াইটটা খুব ভালো লাগতেছে, সিরিয়াসলি রেডের সাথে হোয়াইট খুব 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 ভালো লাগতেছে। আপনারা যখন সুন্দর করে পরবেন তখন আরো ভাল লাগবে। হ্যাঁ মানে আপনারা যখন সুন্দর করে হিজাব করে ক্যারি করবেন তখন আপনাদেরকে আরো ডিফারেন্ট লাগবে মাশাআল্লাহ। ঠিক আছে, আমার কাছে তো খুব ভালো লাগছে, বাকিটা আপনাদের উপরে কিভাবে আপনারা ক্যারি করবেন। সাইজ পেয়ে যাচ্ছে 36 থেকে 50, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। ঢাকার ভেতর ক্যাশ, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। দাও এটা ওপেন করে দাও, আমি দেখাই। রেডটা ভালো লেগেছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই, আমাদের কাছে দুইটাই আছে। আমার মনে হয় এই লিপস্টিকটাই আমাকে আজকে ভালো লাগতেছে না রেড কালারের সাথে, তাই না? এই লিপস্টিকটা আমাকে ভালো লাগতেছে না, এটার সাথে লাল টুকটুকা দিলে একটা ভালো লাগতো। ওয়াও কি সুন্দর মাশাআল্লাহ। লালটার প্রশংসা আজকে পঞ্চমুখ। আচ্ছা এটা এখানে কিন্তু আমরা ফুল ফিল আপ করে দিছি, এটাতে কিন্তু আপনার পেট দেখা যাবে না। হ্যাঁ পেট দেখা যাবে না। দেখেন আপনি চাইলে এটা আরো উঁচু করে পড়তে পারেন, ঠিক আছে, এটা চাইলে আরো উঁচু করে পড়তে পারেন। আমার কিন্তু এখনো আমাকে ঠিক লাগছে, বাট আমি একটু এটা নিচু করেই পড়তে পছন্দ করি। হ্যাঁ আমি একটু নিচে, আর আমি বেল বটম প্যান্টটা এই জন্যই দিই। ওকে, এটা আসবে হচ্ছে আমাদের সুন্দর একটা লাক্সারি আইটেম। এটা আমাদের খুব সুন্দর একটা লাক্সারি আইটেম। সাইজ পেয়ে যাচ্ছি 36 থেকে একদম 50 সাইজ, ফুল স্লিভস এর। এন্ড ফ্যাব্রিকটা যাবে এক্সক্লুসিভ একটা সিল্কের উপরে, যেটার পার মিটার আছে 450 টাকা। আপনারা সরাসরি আমাদের ওয়ারি ব্রাঞ্চ, ধানমন্ডি ব্রাঞ্চ বা সীমান্ত সম্ভার বা বসুন্ধরায় এসে সরাসরি চেক আউট করে দেখে নেবেন যে আসলে কি ফ্যাব্রিক, আসলে কি ফ্যাব্রিক। এটা আসবে হচ্ছে বেল বটম প্যান্ট, ঠিক আছে। প্যান্টটাও কিন্তু আমরা অনেক সুন্দর করে তৈরি করেছি, এমন না যে লোকাল প্রোডাক্ট। আপনারা দেখে বুঝে শুনে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রোডাক্ট কিন্তু আপনারা নিজেরা দেখার অপশন আছে, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। সাইজ থাকছে 36 থেকে 50। ওকে, সো আজকের মতো লাইভ সেশনটা এরকমই। আমি এখন আপনাদেরকে প্রাইজিংটা বলে দিয়ে বের হয়ে যাব। দাও ছবি নিয়ে নাও তো, ও রেডি করো। লালটা সত্যি সুন্দর হয়েছে না? ওকে, আমি বুঝতেছি লালটার ছবিও ভালো আসবে। না, আমি বুঝতেছি লালটার ইদানিং আমাকে মাথায় কাপড় দিলে যে কোনো কিছুর সাথে অনেক বেশি ভালো লাগতেছে।
ওকে, আচ্ছা, হাই আপু মনিরা, যারা যারা আছেন, এবার আমি দাম বলে দিই। শোনেন, এই কালোটার কোনো আর প্রশংসার কিছু নাই নিশ্চয়ই, কালোটা নিয়ে নিশ্চয়ই আর কোনো কথা নাই, তাই না? কালোটা নিয়ে নিশ্চয়ই আর কোনো কথা নাই। কালোটার দিকে সবার চোখ, বাট একদম সোয়ার আমি রেডটা আমার জন্য নিয়েছি বা রেখেছি, অনেক সুন্দর। সাইজ পেয়ে যাচ্ছি 36 থেকে 50 সাইজ, ঠিক আছে? আমাদের ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে সিল্কের মধ্যে, আর এটার ফ্যাব্রিকটা চলে যাচ্ছে সেমই, আর পুরোটাই জারদোজি করা, সুন্দর একটা নেক ডিজাইন করা আছে, প্যান্টটা বেল বাটন করা আছে। সাইজ পাচ্ছি 36 টু 50। আচ্ছা, আরো একটা বিষয় জানিয়ে রাখি, ড্রেসের লম্বাটা চলে আসবে 35 ইঞ্চ পর্যন্ত লেন্থ। এবার আসেন আমি আপনাদেরকে দাম বলে দিই। হ্যাঁ, এর আগে আমরা সেল করেছি 1880 টাকা, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব 1580 টাকা। 1580 টাকা মূল্যে আপনাদেরকে প্রোভাইড করলাম, 1580 টাকা মূল্যে আপনাদেরকে প্রোভাইড করলাম শুধুমাত্র Excellence By Labonno Jahan এর পেজ থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, আমি লালটা খুব পছন্দ করেছি, কি হয় নাই?
আমি বলুন।
হ্যাঁ, আমি লাল ড্রেসটা খুব পছন্দ করেছি, that's why হচ্ছে আমার লালটা আর খুলতে মন চাইতেছে না। আর এটার কালোটা তো থাকার কথা না, তাই না? 36 থেকে 50 পর্যন্ত এভেলেবেল আছে, একদম ফুল বেল বাটন দিয়ে। যারা আমার বেল বাটন প্যান্টটা পছন্দ করেন এখনই অর্ডার করে ফেলেন। ওকে আপুরা, আজকের মতো লাইভ শেষ, নেক্সট লাইভে দেখা হচ্ছে। Take care, bye bye.